Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
আসসালামু আলাইকুম।
কি নাম?
আমার নাম মোস্তফা কামাল।
মোস্তফা কামাল সাহেব। আপনার গ্রাম?
আমার গ্রাম হয়েছে কমলপুর,
কমলপুর, সুয়াগাজী, সদর কুমিল্লা, কুমিল্লা সদর, আদর্শ সদর।
সদর কুমিল্লা, আদর্শ সদর কুমিল্লা।
তো উনি মূলত আমার এখানে আসেন, ওনার সমস্যা হয়েছে উনি একটা মাইল্ড স্ট্রোক করেছিলেন। মাইল্ড স্ট্রোকটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে মাইল্ড স্ট্রোকের পর ওনার সার্ভাইকেল প্রবলেম হয়েছে, এখানে প্রবলেম হয়েছে। এটা নাড়া দিলে বডি শুদ্ধা নড়ে, এটা ঘুরে না, পুরো বডি শুদ্ধা ঘুরে। আচ্ছা, অপরদিকে ওনার এই হাতটা উপরে এটা নেন, এই পর্যন্ত গেছে, এটা পিছনে ঘুরান তো, এই যে পিছনে আর ঘুরে না, একদম ঘুরে না, হাতটা এখানে আটকায় গেছে। আটকায় গেছে মানে ওনার সার্ভাইকেল প্রবলেম হয়েছে। সার্ভাইকেল প্রবলেম এখানে সমস্যা হয়েছে, এখানে সমস্যা হওয়ার কারণে হাতটা আটকায় গেছে। আচ্ছা, হাতে রক্ত পায় না, হাতের আঙ্গুলগুলো দেখেন তো, মুট করেন তো, মুট করেন, মুট করেন, এই যে মুট করলে এখানে এসে গেছে, এটা আর এখানে যায় না, এইভাবে যায় না, আঙ্গুলগুলো এখানে যায় না, অনেক কষ্ট হইলেও যায় না। এটা ব্লক হয়ে গেছে, একদম ব্লক, এটা একেবারে ব্লক হয়ে গেছে। এখানে দিলে ব্যথা পায় না, এই যে এখানে ব্যথা, অস্থির ব্যথা।
হুম,
আচ্ছা, অপরদিকে এটা কেন হইল, ওনার এই সমস্যাটা কেন হইল, সেটা হলো উনি ইতিহাস বলে উনি একটা আচার খেয়েছেন। হ্যাঁ, বলো, এখানে আর কাছে আসো, এই পাড়া উঠান, সোজা করে উঠান। হ্যাঁ, ওনার পাড়া এখানে উঠে গেছে, এটা সোজা করলে আর এইটুকু উঠে না, সোজা করলে এই পর্যন্ত শেষ, আর উঠে না। উঠে?
জি না,
আচ্ছা, উঠে না। তো এটা হইলো ওনার, এইখানে এসে দেখি আমরা ওনার হিপ জয়েন্ট ব্লকের দিকে, এইটা এই পাড়া একদম ঘুরে না, এদিকে ঘুরান, ঘুরান দিকে, এই এদিকে ঘুরে না, ঘুরানো যায় না।
না,
তো সুতরাং যেখানে আমরা চিকিৎসা করি, সার্ভাইকেল প্রবলেম নিয়ে আসুক অথবা ফ্রোজেন শোল্ডার নিয়ে আসুক, আমরা সবার আগে হিপ জয়েন্ট চেক করি। তো হিপ জয়েন্ট চেক করতে যাই দেখা যায় যে হিপ জয়েন্ট যদি ঠিকভাবে কাজ না করে তাইলে মেরুদণ্ড কম্পন করে, এটা কম্পন করে বডি ইনব্যালেন্স হয়ে যায়। উপরে এটা দেখাও, এটা কম্পন করতে থাকে, এটা ইনব্যালেন্স হয়ে যায়, শোল্ডারটা ডাউন হয়ে যায়, এটা রোটেশন হয়ে যায়, এদিকে সরে যায়, এটা ফলিস্টাইস হয়ে যায়, এটা হাঁটুর নি রোটেশন হয়ে যায়, আস ড্রপ হয়ে যায়। তো সুতরাং এই সমস্ত বিষয়গুলো জ্ঞান নিলে অথবা আপনি নিজের কাছে যদি নিয়ে থাকেন তাহলে রুগীদের ভালো চিকিৎসা দিতে পারবেন। যেমন ওনার পাড়া এদিকে বাইর করতে অনেকটা কষ্ট হয়, এইটা শক্ত হয়ে গেছে, এই যে এটা একেবারে হার্ড হয়ে গেছে। তো উনি জানতেন না যে ওনার এটা শক্ত হয়ে গেছে,
জি না,
উনি নিজেও জানেন না ওনার এটা কখন শক্ত হয়ে গেছে, এটা আর ঘুরে না।
তাই ওনার সমস্যা হইল হিপ জয়েন্ট, স্পাইন, সার্ভাইকেল এবং হাত, শোল্ডার, এই কয়টা সমস্যা নিয়ে উনি আমার কাছে আসেন। আমরা চিকিৎসা এখনো শুরু করিনি, একটু পরে চিকিৎসা শুরু করবো। এই ওনার প্রথম সেশন চিকিৎসা শেষ করি। তো প্রথম সেশন ওনার সমস্যা হইল দুই হিপ জয়েন্ট, কোমর, লাম্বার, সার্ভাইকেল, শোল্ডার, এই কয়টার চিকিৎসা নিয়ে আমরা প্রথম সেশন চিকিৎসা দেওয়ার পর এই 7 কেজি ওজন আগে দেন, দেখেন আগে এটা আগে দিতে
সমস্যা হইতো।
অনেক কষ্ট হইত,
এখন ঠিক আছে।
এখন ঠিক নাই, কষ্ট এখনো আছে, কিন্তু প্রথম দিন তাই নামান কি জানি কি ব্যথা তো আছে, হ্যাঁ এটার ব্যথা তো আছে।
আছে, কষ্ট তো বেশি থাকবো প্রথম দিন। এমনি যে কি লেছে যে এটার ব্যথা তো আছে।
আচ্ছা, অপরদিকে যে আপনি সেজদায় রুকুতে গেলে যে অসুবিধা হইতো, এটা দেখেন রুকুতে যান,
রুকুতে গেলে সেজদা হইতো না, সেজদাতে গেলে ইয়ে সমস্যা হইতো।
হ্যাঁ সমস্যা হইতো। আচ্ছা, এখন সেজদাতে যান, জানা বলতো বিচার নাই, এনে বিচার।
এখন মোটামুটি
হ্যাঁ সেজদা যান, আপনি সেজদা যান। কি রে ভাই, আমরা চিকিৎসা দিছি, এরকম চেক করবো না?
আছে একটু, মনে একটু রয়েছে এই এই জায়গা।
কোন জায়গা? এইটা রয়েছে, এটা তো আছেই, এটা তো ক্লিয়ার মানুষ।
হ্যাঁ, হ্যাঁ, এর কমরও নাই।
হ্যাঁ দেন, সেজদা দেন, আরো দূরে দেন। হ্যাঁ দেন, হ্যাঁ উঠেন, ওইখান থেকে দেন। এখন যে জামাই আপনারে এখানে নিয়ে আসলো চিকিৎসার জন্য, মায়ের খাওয়ার জন্য, মায়ের খাওয়ার পর আপনার কাছে কিরকম লাগে, আপনার ভিতরে কিরকম মনে হয়?
হুম, হ্যাঁ, না, একটু তো আশা তো করে তো ভালো হবে, ভালো হবে তো আশা করি।
এখন বর্তমানে কত কমে গেছে এটা কোন?
আছে, মোটামুটি কমছে, অনেক অনেক কমছে।
অনেক বলতে অনেকের একটা পরিমাণ আছে না, 100-র মধ্যে
এক সময় তো অন্তত 25-30%।
30% কমে গেছে, যথেষ্ট। আমরা 10% করে আমরা মেনে নিই, কারণ এটা হয়ে গেছে 70%, এটা হয়ে গেছে 80% কোমর, তারপরে শুধু এইটা রয়েছে কদ্দূর 30 থেকে 35%, এই তো।
হ্যাঁ, এরকম।
হ্যাঁ, এখন আগে যে মুট করেন,
হুম।
এখন মুঠ করতে পারেন?
পারি।
এখন বাদ ধরতে পারবেন? দেখেন তো পারবেন?
পারবেন।
আচ্ছা পারবেন। যে উনি ভাত ধরে ভাতটা মুখে নিতে এইভাবে হাতটা নিতে হইত, এইভাবে হাত নিতে হইত, কিন্তু আসলে ওনার যা হয়েছে অতীতে চিকিৎসা হয়েছে ভুল।
হ্যাঁ, এভাবে হাত নিতে।
সেই ভুল থেকে বেরিয়ে আসার জন্য আমরা এইসব ভিডিও করি, সচেতনতা বৃদ্ধি করার জন্য। আমাদের ভিডিও হলো রুগীরা যাতে সচেতন হয়। আপনার মতো এরকম যারা রুগী আছে তাদের কি করা উচিত?
হুম। তাদের এখানে আসা উচিত।
এখানে আসা উচিত। তাহলে অবভিয়াসলি
এখানে আসা উচিত। হুম। এই কারেন্টের থেরাপি থেকে এখানে ভালো।
ভালো। আচ্ছা, কারণ থেরাপি আপনি তাহলে নিছেন?
আছে, আমার নিজস্ব লোক আছে, পিপলসের নিজস্ব লোকের আছে।
আচ্ছা আচ্ছা, ফ্রিতে দিতে পারতেন।
আমি ফ্রিতে দিতে পারতাম, ফ্রি বাগিনার আছে, ফ্রিতে দিতে পারতাম, আমি যাই না এখানে।
আচ্ছা, তো ওইটার থেকে এটা
আছে ভালো, এইখানে এটাই ভালো।
ভালো। আচ্ছা ঠিক আছে, খুশি তো?
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খোদা হাফেজ।